সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন MDM job news channel. MDM job নিউজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখাবো পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অধীনে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নোটিশ বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো, কোন কোন পদে নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে, আবেদনের সময়সীমা, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, সবই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি, এই MDM job news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, যাতে প্রতিদিন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদের কাছে তথ্য দিতে পারি। আশা করি আমার চ্যানেলের মাধ্যমে আপনারা উপকৃত হবেন। তাই দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। চলুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যাবতীয় তথ্যগুলো জেনে আসি। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 5 নভেম্বর 2025, যেখানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় নিম্নবর্ণিত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে পদের পার্শ্বে লিখিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। 1 নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেড, বেতন স্কেল 11,000 থেকে 26,590, যেখানে লোক নেওয়া হবে 7টি। শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 45 শব্দ এবং ইংরেজিতে 70 শব্দ থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 2 নম্বরে যে পদটির কথা বলা হয়েছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেড, 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে। এখানে শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাশেই আপনি এই 2 নম্বর পদে আবেদন করতে পারবেন। 3 নম্বরে বলা আছে অফিস সহায়ক, 20তম গ্রেড, বেতন স্কেল 8,250 থেকে 20,010, পদের সংখ্যা দেওয়া আছে 8টি। কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন নবম পে স্কেল বাস্তবায়নের মুখে, তাই এই যে বেতন স্কেলগুলো দেখা যাচ্ছে এই বেতন স্কেলগুলো অবশ্যই